আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের কিছু হিউজ পরিমাণ ডিজাইন আসছে, দেখেন বান্ডি বান্ডি কালেকশন এখানে। তো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার ইউনিক হিট কালেকশন। দেখেন প্রত্যেকটারই সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আর প্রাইসগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে। তো এখানে টোটাল দশ বারোটা ডিজাইন আছে, আমি প্রত্যেকটা ডিজাইন আপনাকে দেখে দেখিয়ে দিব, তারপর দুইশো ফুল ভিডিও দেখবেন। তো ফার্স্টে কিন্তু একটা ব্ল্যাক কালার দিয়ে শুরু করবো। এগুলো কিন্তু অরিজিনাল জমজম সাদাবাহার ব্র্যান্ডের হবে এটা। এই যে গলার কাজটা দেখেন একবার নিখুঁত, আপনার লেস করা থাকবে, প্লাস পুঁতি করা আছে। আর এই যে হাতাটাও দেখেন লেস করা আছে খুবই সুন্দরভাবে এটা। আর দেখেন এটা পুরোটা কিন্তু একবারেই আপনার সম্পূর্ণ সুইচের উপর হবে, নিচের পার্টটা কিন্তু অনেক আলাদা লেস লাগানো আছে এখানে। আর এগুলো লং কিন্তু পাবেন আটচল্লিশ প্লাস, আর সাইজ কিন্তু আপনার আটত্রিশ থেকে শুরু করে আপনার ছেচল্লিশ পর্যন্ত ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তো আপনার যে সাইজটা লাগবে অবশ্যই নিতে পারবেন। আর বিশেষ করে একটা সেলার খুলে দেখেন, হ্যাঁ একটা সেলার খুলে দেখেন, সেলারগুলো কিন্তু আপনার দেখেন এই যে সেলারটা হবে এটা। আর সেলারগুলো কিন্তু লং কিন্তু মিনিমাম আটত্রিশ থেকে চল্লিশ পাবেন, সাথে কিন্তু সেলার লেস করা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু এগুলো রংকশ গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর আপনার ওড়নাগুলো সম্পূর্ণ নামাজি একটা ওড়না, দেখেন ওড়নাটা দেখিয়ে দিব আপনাদেরকে। দেখেন এটা হবে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। আর প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবে তাদের জন্য কিন্তু অনলি বারোশো টাকা করে। খুবই সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখে প্রত্যেকটা কালার কিন্তু আপনার চয়েস হবে, কারণ প্রত্যেকটা কালেকশন একবার আপডেট কালেকশন। যা শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি, যেটা অন্য অন্য পেজে কিন্তু এগুলো সেল হইতেছে আপনার তেরোশো থেকে চোদ্দোশো টাকা, আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস, যেটা আমরা মানে প্রত্যেকটা ড্রেসের রং কষ্ট গ্যারান্টি সহ আপনাকে আমরা দিচ্ছি। আর যারা আমাদের থেকে নিয়ে সেল করার জন্য তাদের জন্য কিন্তু মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নিলে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সেটা আমাদের কিন্তু রেগুলার প্রাইস ছিল এগারোশো টাকা, আমরা কিন্তু পঞ্চাশ টাকা ডিসকাউন্টে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করছি আপনাদের জন্য। তো ব্ল্যাক কালার মধ্যে এই ডিজাইনটা দেখেন, যতবারই আনে আপনাদের কিন্তু সবচেয়ে এই ডিজাইনটা বেশি চয়েস করে থাকেন। সেক্ষেত্রে আবারও আপনাদের জন্য এই রিকোয়েস্টের ডিজাইনটা আনছি। তো এটা কিন্তু আশা করি প্রত্যেকটা আপু বা আন্টিদের চয়েস হবে, কারণ এটা সবচেয়ে একটা পপুলার ডিজাইন, যেটা যতবারই আনি ততবারই কিন্তু চয়েস করে থাকেন। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি। আর এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচগুলো, শুধুমাত্র ফারহান ফ্যাশন থেকে আমরা কিন্তু আপনাদের জন্য অরিজিনাল জমজমগুলো নিয়ে হাজির হই মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। তো অরেঞ্জ কালার মধ্যে খুবই দারুণ একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও কিন্তু দেখতে পারেন একবার লেটেস্ট ডিজাইন প্রত্যেকটা ডিজাইন। আর আশা করি প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এই কালারটা কিন্তু ডার্ক অরেঞ্জ কালার মধ্যে পাচ্ছে, এটা ব্যাক পার্টটা হবে এটা। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর, আর প্রত্যেকটা লেসগুলো কিন্তু ম্যাচিং করে থাকবে আপনাদের জন্য, কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে তৈরি করছে আপনারা আমরা। আর সেলাগুলো কিন্তু লেস করা থাকবে। তো ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়নায় কিন্তু মানে বিশাল বড় সম্পূর্ণ সাড়ে পাঁচ হাত করে হবে। তো এটা কিন্তু ব্লু কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া হোম ডেলিভারি। তো ঘরে বসে কিন্তু অরিজিনাল জমজম সাদাবাহার ব্র্যান্ডের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকা করে, যেটা অন্য অন্য পেজে কিন্তু তেরোশো থেকে চোদ্দোশো টাকা সেল করে থাকে।
শুধুমাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি বারোশো টাকা করে। আর যারা হোলসেল নেবেন মিনিমাম পাঁচটা বা পাঁচটার বেশি নেবেন তাদের জন্য কিন্তু অনলি এক হাজার পঞ্চাশ টাকা। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। তো এটা কিন্তু আরও একটা কালার, এই কালারটাও দেখতে পারেন, এই কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটা কিন্তু হাতে লেস প্লাস নিচে গর্জিয়াস লেস করে অনেকগুলো ডাবল লেস লেয়ার দেওয়া আছে। আর প্রত্যেকটা সাইজ কিন্তু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের যেই সাইজটা লাগবে অবশ্যই আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন এগুলো আছে। যা শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, আপনারা কিন্তু একটা ডিজাইনের পাঁচটা সাইজ পাঁচটা সাইজও নিতে পারবেন, যারা যাদের দরকার বা একটা লাগবে একটাও দেওয়া পসিবল। তো সেক্ষেত্রে যেই সাইজটা লাগবে এই সাইজটাই অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। আজকে যতগুলো কালার দেখাবো প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ হবে। যারা আমাদের থেকে কিন্তু হোলসেল নেন তাদের জন্য কিন্তু আজকে একটা ভালো একটা কালেকশন, আজকে আজকে বেশ কয়েকটা ডিজাইন। নর্মালি কিন্তু আমরা সবচেয়ে মানে বেশি ডিজাইন আজকে আপনাদেরকে দেখাইতেছি। তো যাদের লাগবে অবশ্যই তো অর্ডার করে ফেলেন। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক হয়েছে এই ড্রেসগুলো, যা মানে আর জমজম মানে হচ্ছে একটা ফেমাস প্রোডাক্ট, যেটা এখন বর্তমানে খুবই ডিমান্ড এই প্রোডাক্টগুলোর। তো সেক্ষেত্রে স্টিচগুলো আরও বেশি ডিমান্ড, তো সেক্ষেত্রে আপনারা নিয়ে নিয়ে সেল করতে পারেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো ব্লু কালার মধ্যে এই চুন্ডি টাইপসের এই ডিজাইনটা দেখেন, এটা একটা সবচেয়ে পপুলার ডিজাইন। এটাও এই ডিজাইনটাও কিন্তু আমরা অনেকবার আনছি, অনেকের রিকোয়েস্ট ছিল যে এটা আবার আনার জন্য, সেক্ষেত্রে আপনাদের জন্য আবারও আনছি। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, সরি মানে হোলসেল প্রাইস, মানে যে কোনো মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। আর যারা একটা বা দুইটা নেবেন তাদের জন্য ফিক্স থাকবে অনলি বারোশো টাকা করে। তো এই প্রাইসটা কিন্তু আমাদের ফিক্স থাকবে, শুধুমাত্র দেখেই অর্ডার করে ফেলবেন। আপনার ফোন নাম্বার ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একবারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা পাঠিয়ে দিব। তো অরেঞ্জ কালার মধ্যে দারুণ একটা কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা ইউনিক কালার মধ্যে পাচ্ছেন, পুরোটা হবে এটা। আর সামনে পিছন একটু ভিন্ন আছে, এটা দেখেন এটা ভিন্ন থাকবে, এটা সামনে যেটা অরেঞ্জ কালার প্লাস কম্বিনেশন। এই ডিজাইনটা কিন্তু খুব একটা পপুলার ডিজাইন। এটা একটা কালার ছিল আগে যেটা অফ হোয়াইট টাইপসের, বাট ওরা এটার পরিবর্তে এটা নতুন কালারটা আসছে। জাস্ট শুধুমাত্র এটা অর্ডার করে ফেলেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস। দেখেন ওড়নাগুলো বিশাল বড় একটা ওড়না, সম্পূর্ণ নামাজে একটা ওড়না, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পাচ্ছেন এই ড্রেসগুলো। তো ব্লু কালার মধ্যে আরও একটা কালার, এই কালারটা আরও বেশি জনপ্রিয় কালার, যেটা সবসময় কিন্তু আপনার চাহিদার ফার্স্টে থাকে এটা। তো এটাও কিন্তু দেখতে পারেন এই ডিজাইনে এবারে কিন্তু এই লটে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আসছে। তো আপনাদের সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা করে সিঙ্গেল পিস, আর হোলসেল প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। আমরা প্রাইসটা কিন্তু বারবার বলার কারণ হচ্ছে অনেকে দেখা যায় আমাদের থেকে দামাদামি করেন, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু বারবার আপনাদেরকে প্রাইসটা বলি যাতে আপনারা জাস্ট শুধুমাত্র দেখিয়ে অর্ডার করে ফেলেন, কোনো দামাদামি করতে নয়, আমাদের প্রাইসটা ফিক্স থাকবে। তো পিঙ্ক কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই হিট ডিজাইনগুলো, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন। অরিজিনাল জমজম সুইস কালেকশন, স্টিচ কালেকশন, যেটা আমাদের থেকে আপনারা অরিজিনালটা নিতে পারবেন। আশা করি সবসময় কিন্তু আমরা আপনাদের জন্য বেস্ট কালেকশনগুলো নিয়ে হাজির হই। তো সেক্ষেত্রে বেস্ট কোয়ালিটির জমজম স্টিচগুলো নিতে হলে অবশ্যই আমাদের ফারহান ফ্যাশন আসতে হবে। আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা শপে আসে কিন্তু দেখে শুনে নেবেন, সেক্ষেত্রে আরও বেটার হবে, কারণ দেখে শুনে নিলে কিন্তু আপনার কোয়ালিটিটা বুঝতে পারবেন এই ড্রেসগুলোর। তো লেমন কালার কিন্তু আরেকটা কালার, এই ডিজাইনটা বিশেষ করে এই ডিজাইনটা কিন্তু সবারই কিন্তু চয়েসকৃত ডিজাইন, জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। আমরা প্রতিবারে কিন্তু চেষ্টা করি আপনাদের কিছু রিকমেন্ডেড ড্রেসগুলো আনার জন্য। তো বরাবর কিন্তু আমরা যে ডিজাইনগুলো বেশি হিট, বেশি রানিং, সেগুলো কিন্তু আমরা আপনাদের জন্য আনি থাকি। তো সবসময় কিন্তু চেষ্টা করে বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য আপনাদেরকে। আশা করি আমাদের শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনে বেস্ট কোয়ালিটি জমজমগুলো স্টেজগুলো নিয়ে ফেলবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। তো রেড কালার মধ্যে আরেকটা কালার, এটা টোটাল তিন চারটা কালার আসছে। এবার তিন চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু হিট কালার। জাস্ট শুধুমাত্র অর্ডার করে ফেলবেন, আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ আছে। তো যে কোনো সাইজ লাগবে অবশ্যই অ্যাভেলেবেল আছে, জাস্ট দেখিয়ে অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো টাকা করে অরিজিনাল জমজম সুইচগুলো। দেখেন এটা হবে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এই ডিজাইনে, বিশেষ করে এই ডিজাইনে ওড়নাটা বেশি সুন্দর। তো এটা কিন্তু আজকের ভিডিওর লাস্ট কালারটা, এটা লাস্ট কালার দিয়ে ভিডিওটা শেষ করে দিব। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন আশা করি আপনাদের চয়েস হবে, কারণ আমরা মানে আপনাদের মানে চয়েসে কিন্তু এই ধরনের ডিজাইনগুলো আনি থাকি। তো সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলুন। আর যাদের হয়তো বা কিছু ডিজাইন রিপিট মানে অনেকে চেয়েছেন আমরা দিতে পারি, তাদের জন্য কিন্তু আবার অ্যাভেলেবেল হয়েছে, তো তারা নিতে পারেন। আর যারা হয়তো বা নিতে চান ফার্স্ট অবস্থা, যারা হোলসেল নেবেন আমাদের জন্য সেল করার জন্য নেবেন, তারা অবশ্যই ফার্স্ট অবস্থা পাঁচটা নিয়ে দেখেন, যদি বেস্ট মনে হয় আপনাদের কাছে আপনারা পরবর্তী অ্যাভেলেবেল নিতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমরা সবচেয়ে বেশি সেল করে থাকি, বর্তমানে ফেমাস প্রোডাক্ট এটাই হবে। তো ভিডিওটা কিন্তু আজ এ পর্যন্ত থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চল্লিশ, ছেচল্লিশ, টোটাল পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর প্রাইসগুলো হোলসেল প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু বারোশো টাকা করে। তো ভিডিওটা শেষ করবো, শেষ করে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Terma centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ অবশ্যই নম্বর কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।